কুবের ছিলেন ধনসম্পদের দেবতা। তার অগণিত স্বর্ণমুদ্রা, রত্নভাণ্ডার আর বিলাসবহুল প্রাসাদ দেখে দেবতারা পর্যন্ত বিস্মিত হতেন। এত ঐশ্বর্য থাকায় কুবেরের মনে অহংকার জন্ম নিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, তিনিই দেবলোকের সবচেয়ে ধনী, তার ধনভাণ্ডারের সমকক্ষ আর কেউ নেই। একদিন কুবের ঠিক করলেন তিনি মহাদেব শিবকে এক বিশাল ভোজে আমন্ত্রণ জানাবেন। আসলে তার মনে ছিল শিবকে তার ঐশ্বর্য দেখানো, যেন মহাদেবও স্বীকার করেন যে কুবেরই ধনের একমাত্র অধিপতি। কুবের মহাদেবকে প্রাসাদে ডেকে তাকে আমন্ত্রণ করলেন। শিব তখন মৃদু হেসে তার নিমন্ত্রণ গ্রহণ করলেন, কিন্তু তিনি ভোজনের জন্য নিজ রূপ ছেড়ে এক অসীম ক্ষুধার্ত ভিখারির রূপ ধারণ করে কুবেরের গৃহে প্রবেশ করলেন। শিব যখন ভোজন শুরু করলেন, প্রথমে ফলমূল, তারপর নানা পদ, সোনা রত্নে সাজানো থালা সব একে একে শেষ হতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, যতই কুবেরের ভাণ্ডার থেকে খাবার আনা হচ্ছে, শিবের ক্ষুধা ততই বাড়ছে। অল্প সময় পুরো প্রাসাদ খালি হতে লাগলো। কুবেরের চোখ ছানা বড়া। সে দেখছে তার অসীম ধনভাণ্ডার শেষ হয়ে আসছে। মহাদেব তখন বললেন, কুবের, বুঝলে তো, ধনসম্পদ দিয়ে ক্ষুধা মেটে না, অহংকারের পেট আরও অগাধ। সত্য ঐশ্বর্য হল ভক্তি, প্রেম ও ত্যাগ। আমার সঙ্গে দেবী পার্বতীর যে সম্পর্ক, সেটি প্রকৃত সম্পদ। কুবের লজ্জিত হয়ে মহাদেবের শরণ নিলেন। তিনি বুঝলেন তার যে অহংকার জন্মেছিল সেটি ভ্রান্ত। এরপর থেকে কুবের শিব ও পার্বতীর প্রতি আরও ভক্তি নিয়ে সেবা করতে থাকেন এবং ধনসম্পদে নম্রতা বজায় রাখেন।